নমস্কার বন্ধুরা, welcome to my channel serial update with Nandita. আর গৃহপ্রবেশ সিরিয়ালের 30শে এপ্রিলে সম্পূর্ণ পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ পর্বের আপডেটটি পেতে ভিডিওটি টেনে দেখতে হবে, স্কিপ করলে চলবে না। তো শুভলক্ষ্মী ইন্ডিয়াতে ফিরে আসে আর এসে বলে, ভাগ্য আমাকে এইভাবে এখানে ফিরিয়ে এনেছে আবার দেশে। আর একদিন আদি এসেছিল নদিয়াতে আমাকে বিয়ে করে নিউ ইয়র্ক নিয়ে যাওয়ার জন্য, আর আজকে আমি এসেছি আদিকে সুস্থ করে এখান থেকে নিউ ইয়র্ক নিয়ে যাওয়ার জন্য। অতীতের সমস্ত স্মৃতি ওকে মনে করিয়ে আবার আমার সে আদিকে নিউ ইয়র্কে নিয়ে যাওয়ার জন্য। আর তখনই ট্যাক্সিওয়ালা এসে শুভলক্ষ্মীকে বলে যে দিদি যাবেন নাকি? তখন শুভলক্ষ্মী বলে হ্যাঁ নিশ্চয়ই। তখন শুভলক্ষ্মী তাড়াতাড়ি করে গিয়ে ট্যাক্সিতে ওঠে, আর ওপাশ থেকে মোহনাও ট্যাক্সিতে ওঠে। আর শুভলক্ষ্মী মোহনাকে দেখে অবাক হয়ে যায়, আর মোহনাও শুভলক্ষ্মীকে দেখে অবাক হয়ে যায়। দুজনের মধ্যে তর্ক চলতে থাকে। তখন শুভলক্ষ্মী বলে আমি একটু মন্দিরে যাব, মোহনা বলে আমিও মন্দিরে যাব। তখন শুভলক্ষ্মী ট্যাক্সিওয়ালাকে বলে ঠিক আছে, আমাদের দুজনের গন্তব্যস্থল যখন এক, তাহলে আপনি চলুন, আমরা একসাথেই যাব। শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, জানি না মোহনা এখানে কেন এসেছে, কিন্তু আমার একটাই উদ্দেশ্য, আগের যে অ্যাক্সিডেন্টের ঘটনাটা রিক্রিয়েট করা, ওটাকে আগের মতো করে সাজানো, যাতে আদির স্মৃতিশক্তিটাকে আবার ফিরিয়ে আনা যায়। ওকে সুস্থ করে আমি বাড়ি ফিরিয়ে নিয়ে যাবই, আমাকে কেউ আটকাতে পারবে না। আর মোহনা ওইদিকে মনে মনে বলতে থাকে, শুভলক্ষ্মী যতই চেষ্টা করুক আমি কিছুতেই এটা হতে দেব না, এতে আয়ানের প্রাণের শঙ্কা আছে, আমি এটা কিছুতেই হতে দিতে পারি না। এদিকে আদি নিচে সব কিছু মনে করার চেষ্টা করে, আর আলোচনা করতে করতে হঠাৎ করে মনে পড়ে যায় জঙ্গলের রাস্তা দিয়ে অ্যাক্সিডেন্টের সময় আদি গেছিলো। আর তখনই আদি বলে আমাকে জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে, আজ আমার মনে হচ্ছে এতদিন যে সত্যিকে আমি খুঁজে বেরিয়েছি সেটা আমি পেতে চলেছি। শুভলক্ষ্মী, আমি জানি আপনি চিন্তায় আছেন, কিন্তু চিন্তা করবেন না, আমি আপনাকে প্রমিস করেছি আর সেই প্রমিস আমি রাখবো। আপনার পুরনো আদি হয়ে আমি আপনার কাছে এসে দাঁড়াবো, আর আপনাকে আমি বলবো আমি আপনাকে কতটা ভালোবাসি। শুভলক্ষ্মী ভগবানের কাছে প্রার্থনা করে যে আদি, তোমাকে আমি আবার আগের মতো পাবো। আমি ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে আগের মতো আমি তোমাকে জড়িয়ে ধরে বলতে পারি যে আমরা চিরটাকাল একসাথে এইভাবেই থাকবো। এদিকে মোহনাও বলতে থাকে ঠাকুরকে মনে মনে যে তুমি তো জানো ঠাকুর, আমি আয়ানকে ছাড়া বাঁচবো না, তুমি প্লিজ আয়ানকে আমার কাছে ফিরিয়ে দাও। আর তখনই মোহনা এসে শুভলক্ষ্মীকে জিজ্ঞাসা করে যে তুমি এখানে কেন এসেছো? তখন শুভলক্ষ্মী বলে যে আমি আমার স্বামী স্ত্রীর ব্যাপারে বাইরের লোকের ইন্টারফেয়ার করাটা ঠিক পছন্দ করি না। তখন মোহনা বলে হ্যাঁ, তুমি আমাকে বাইরের লোক ভাবতেই পারো, কিন্তু আমি আয়ানের বন্ধু, তুমি এটা অস্বীকার করতেই পারো, কিন্তু তুমি এটা অস্বীকার করতে পারো না যে আমি আয়ানের ডক্টর, আর আমি বলছি এটাতে আয়ানের রিস্ক আছে, এভাবে তোমরা ভুল সিদ্ধান্ত নিতে পারো না শুভলক্ষ্মী। তখন শুভলক্ষ্মী বলে যে তুমিই তো এই সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গেছিলে আয়ান আদিকে, আর সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিয়েই আমরা এগিয়েছি, তাহলে এখানে ভুল সিদ্ধান্ত কোথায় হলো? আর তখন মোহনা বলে হ্যাঁ আমি নিয়ে গেছিলাম, তার মানে তো এই না যে রিস্ক নেওয়া যাবে। মোহনা শুভলক্ষ্মীকে বলে দেখো তোমাকে সত্যিটা মেনে নিতে হবে, আদি যতটা মেমোরি ফিরে এসেছে তার থেকে বেশি ওর মেমোরি ফিরে আসবে না। তুমি আদ্রিককে পুরোপুরি আগের মতো করে পাবে না। আর কেন বলো তো এটা হবে না? কারণ হচ্ছে আদ্রিতের মধ্যে আদির থেকে আয়ানের পরিমাণটা বেশি আছে। মোহনা বলে শুভলক্ষ্মীকে যে তুমি যতই চেষ্টা করো তুমি সেই আদ্রিককে ফিরে পাবে না, আমার আয়ান আমারই থাকবে। আদ্রিককে এদিকে সব বন্ধুরা মিলে নিয়ে চলে যেতে যায় ওই রাস্তায় যেখানে আদ্রিকের অ্যাক্সিডেন্ট হয়েছে। আর ওকে বলতে থাকে যে কিছু মনে পড়েছে? আদ্রিকের তখন মনে পড়ে যে ওই রাস্তা ঘিরে একটা পেট্রোল পাম্প আছে, আর ওদেরকে বলে এই রাস্তা থেকে একটু এগোলেই একটা পেট্রোল পাম্প আছে, আমার মনে পড়েছে। পেট্রোল পাম্পের সামনে এসে আদ্রিক বলে স্টপ স্টপ। তারপরেই গাড়ি থেকে নেমে যায় আর নেমেই মনে করার চেষ্টা করে যে কী কী হয়েছিল। পেট্রোল পাম্প থেকে গাড়ি থেকে আদি নামে, আর তারপরেই আদিকে কেউ একটা কল করেছিল সেটাই আদি জানায়। তারপর ওরা আদির বন্ধুরা বলে যে কে কল করেছিল। আবার আদি চিন্তা করতে শুরু করে। আদি বারবার মনে করতে থাকে যে কে কল করেছিল, কে কল করেছিল। তারপরে আদির মুখ থেকে বেরোয় শুভ। আদির মনে পড়ে শুভ বলেছিল যে দেখো অল the best, তোমার ডিলটা দেখবে ফাইনাল হয়ে যাবে। আদিরা গাড়িতে উঠে পড়ে। আর গাড়িতে উঠেই আদি বলতে শুরু করে যে আমার যতদূর মনে পড়ছে তত সেদিন গাড়িতে আমি নিউজ শুনছিলাম, আর তারপর আমার নিউজ শুনতে শুনতে হঠাৎ গান শুনতে ইচ্ছা করছিল, তাই আমি নিউজ বন্ধ করে গান চালিয়েছিলাম। তারপর আমি গাড়িটা কোথাও থামিয়েছিলাম আর টয়লেট করার জায়গা খুঁজছিলাম। আর তখনই মোহনা এসে পড়ে আর এসেই বলে যে এসব বন্ধ করো। আর ডক্টরকে এসে ঝাড়ি মারতে থাকে যে ডক্টর আপনি এটা ঠিক করছেন না। ডক্টর বলে আমি একজন সাইকিয়াট্রিস্ট, আমি জানি কি করতে হবে, আমরা এটাও জানি যে এটাতে খুব রিস্কি, ওর স্মৃতিশক্তি নাও ফিরতে পারে। আমি ওর বাড়ির লোকের থেকে পারমিশন নিয়েই এই প্রসেসটা স্টার্ট করেছি। আর তখনই আদির কাকু বলে ওঠে যে মোহনা দেখো এটাতে কিন্তু প্রোগ্রেস অলরেডি হচ্ছে, ছোটো ছোটো করে অনেক কিছু মনে পড়েছে। মোহনা তখন বলে দেখুন এর আগেও আয়ানের ছোটো ছোটো এরকম অনেক কিছু মনে পড়েছে, কিন্তু যতবারই এরকম হয়েছে ও কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। আদির কাকু মোহনাকে বলে যে আচ্ছা হু are you, তুমি কে মোহনা? তখন মোহনা বলে আমি কে, আমি আদির পাশে ছিলাম, ওকে রেস্কিউ করেছিলাম যখন আপনারা কেউ ছিলেন, I saved him, আর আজকে আমি ছিলাম বলে না এই মানুষটাকে আপনারা ফিরে পেয়েছেন। তখন আদি বলে প্লিজ মোহনা স্টপ। মোহনা আয়ানকে বলে আয়ান তুমি এক্ষুনি এগুলোকে থামাতে বলো। আর আদির কাকু বলে যে ডক্টর আপনি থামাবেন না, আপনি চালু করুন এটা। মোহনা তখন বলে আমি আদি ডাক্তার হিসেবে এই পারমিশনটা দিচ্ছি না, আমিও দেখতে চাই এই প্রসেসটা কে করে। আর সবাই যখন তর্ক বিতর্ক শুরু করে তখন আদি একটু সামনের দিকে জঙ্গলের দিকে এগিয়ে যায় আর আদি মনে করার চেষ্টা করে। আর তখনই আদি ঘুরতেই পেছনে শুভলক্ষ্মী একটা বাঁশ নিয়ে দাঁড়িয়ে পড়ে। বাসটা দেখার পরে শুভলক্ষ্মীর হাতে হঠাৎ আদির মনে পড়তে শুরু করে যে আদির মাথায় কেউ আঘাত করেছিল। আর আদির এটাও মনে পড়ে যায় যে আদির গায়ে থেকে চেন, আদির ওয়ালেট, আদির সব কিছুই লুট করে নেয় ওই লোকটি যে মেরেছিল আদিকে। আর তখনই আদি মাথা ঘুরে শুভলক্ষ্মীর গায়ে পড়ে যায় আর ওদিক থেকে মোহনা আয়ান বলে চিৎকার করে ওঠে। তো বন্ধুরা তোমাদের কি মনে হয় আদি কি এরপরে যখন জ্ঞান ফিরবে তার পুরো স্মৃতিশক্তি ফিরে পাবে? অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much for watching. Tata.